জীবিকা নির্বাহ থেকে যাতায়াত সুন্দরবনবাসীর জলপথই ভরসা। তবুও দীর্ঘদিন ধরে সুন্দরবনের একাধিক এলাকায় ফেরিঘাটের বেহাল দশা। যে কোনো মুহূর্তে ঘটতে পারে বড়সড় দুর্ঘটনা। এক প্রকার জীবনের ঝুঁকি নিয়ে ফেরিঘাট দিয়ে যাতায়াত করছেন স্থানীয় বাসিন্দারা। ছবিটা দক্ষিণ ২৪ পরগনার জটিরামপুর থেকে সাতজেলিয়া ফেরিঘাটের। জানা গেছে, রক্ষণাবেক্ষণের অভাবে জেটিঘাটের ভগ্নদশা। নদীগর্ভে ভেঙে তলিয়ে গেছে জেটিঘাটের বেশ কিছু অংশ। অভিযোগ, প্রশাসনের দ্বারে দ্বারে ঘুরেও হয়নি কোনো সুরাহা।
এই খেয়াঘাটটায় হাজার হাজার লোক পারাপার হয়, ওপারে সাতজেলে, এপারে গোসাবা জটিরামপুর। অর্থাৎ আজকে দীর্ঘদিন ধরে এই ঘাটটার সাংঘাতিক পরিণতি এবং মানুষের জীবনের ঝুঁকি নিয়ে এই রাস্তায় আমাদের এই ঘাটে আমাদের চলাচল করতে হচ্ছে। অর্থাৎ এই ঘাটটা নিয়ে কোনো কেউ উচ্চবাচ্য করছে না এবং কেউ কোনো দিকে কোনো খেয়ালই করছে না যে ঘাটটা ঠিক করা দরকার বা সেখানে ঘাটটা হাজার হাজার লোক পার হয়, তাদের কত সমস্যা হয় এই ঘাটটায়।
বা যারা খুব অসুস্থ, যারা হ্যান্ডিক্যাপ মানুষ আছে, তাদের তো খুব সমস্যা হয়ই। হ্যাঁ, এবং তো যে সিঁড়ি দিয়ে ওঠানামা করছে, সেই সিঁড়িটাও অনেক সময় সিঁড়ি থেকেও পড়ে যাচ্ছে, যারা জানে না তারাও। কিন্তু আমাদের এখানে যারা দেখাশোনা করা যারা লোক আছে, যেমন আমাদের জেলা পরিষদের অনিমেষ মণ্ডল, উনি তো এখান থেকেই সবসময় যাওয়া আসা করছে, কিন্তু সে দেখার পরেও কিন্তু এখানটায় তাদের মানে চোখে দেখেও তারা দেখতে পাচ্ছে না।
ফেরিঘাট সংস্কারের কাজ চলছে, আশ্বাস তৃণমূলের। পাল্টা কটাক্ষ পদ্ম শিবিরের।
যায়নি, এগুলো অনগোয়িং কাজ চলছে। এই সমস্ত কাজগুলো তো ধরুন মানে মানে উপর থেকে রেডি করার পরেই তারপরে এগুলো বসানো হয়। অতএব এগুলো কাজ কোথাও থমকে নেই, কাজ।
গদখালি থেকে গোসাবার যে ব্রিজ, সেই ব্রিজের জন্য কয়েকশো কোটি টাকা বরাদ্দ হলো, সেই ব্রিজের টাকা আজকে কোথায় গেছে? জেটিঘাটগুলো ঠিকঠাক মেরামত হয় না, যেগুলো নির্মিত হয়েছে ঠিকঠাকগুলো রক্ষণাবেক্ষণ হয় না, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে, তাতে এনাদের কিছু যায় আসে না। মানুষের ভোটাধিকার লুট করে, মানুষকে লুট করে, মানুষের স্বাধীনতা লুট করে এনারা ক্ষমতায় থাকবেন, এটাই একমাত্র এদের উদ্দেশ্য।
সমস্যায় পড়েছে এলাকার বাসিন্দারা। কবে সংস্কার হবে জেটিঘাট, সেই অপেক্ষায় তাকিয়ে আছে সুন্দরবনবাসী। দক্ষিণ 24 পরগনা গোসাবা থেকে হরিপদ মণ্ডল, calcutta news.